জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তি পরীক্ষায় বিগত সালের প্রশ্ন তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আজকে আমরা তোমাদের বিগত 5টা বছরের বিগত সালের প্রশ্নগুলো দেখিয়ে দিব, যেগুলো তোমরা প্রস্তুতি নিতে পারো আজকে এই ভিডিওর মাধ্যমে। মনে রাখবা, তোমাকে কিন্তু অবশ্যই অবশ্যই বিগত সালের উপর একটা মোটামুটি প্রিপারেশন নিতে হবে। তুমি গ্রুপ সাবজেক্ট নেওয়া না নাও, মেইন সাবজেক্ট তোমাকে নিতে হবে। তো আজকে আমরা তোমাদেরকে টোটাল 5টা বোর্ড দেখিয়ে দিব একদম এই ভিডিওতে, পুরোপুরি প্রশ্ন। এখানে তোমরা এগুলো সংগ্রহ করে নিজেরা প্রস্তুতি গ্রহণ করবে, এটা তোমাদের প্রতি আমি পরামর্শ দিব। এখানে আমরা বাংলা, তোমরা জানো জাতীয় বিশ্ববিদ্যালয় মানবন্টন কিন্তু একটু পরিবর্তন হয়েছে। আমি যদি তোমাদেরকে একটু বুঝাই বলি, তোমাদের আগের জাতীয় বিশ্ববিদ্যালয়ের যেটা ছিল, যে তাদের যে জিকেটা ছিল, জিকেটাতে তাদের টোটাল ছিল 10 মার্ক। এখন এটা কেটে দিয়ে এখন হচ্ছে 20 মার্ক। তো এখন তোমার বাংলাতে হচ্ছে তোমার টোটাল 20, ইংরেজিতে হচ্ছে তোমার 20 এবং জিকেতে হচ্ছে তোমার আরো 20। টোটালি 60 মার্কের একটা প্রিপারেশন তুমি মেইন সাবজেক্ট থেকে পাবে। এটা সবার জন্য একই কোশ্চেন, ঠিক আছে? সবাই একই কোশ্চেন পেতে পারো। এবং তার সাথে তোমার গ্রুপ সাবজেক্ট হচ্ছে 40 এবং টোটাল হচ্ছে তোমার এখানে টোটাল 100 মার্কের একটা এক্সাম হবে। ওকে, এখন এই জায়গায় আজকে 60 মার্কের একটা বিগত সালের কোশ্চেন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। গ্রুপ সাবজেক্টের মধ্যে যাইতেছি না, এটার একটা কারণ হচ্ছে যে সায়েন্সের অনেকগুলো গ্রুপ সাবজেক্ট, আবার কমার্সের অনেকগুলো গ্রুপ সাবজেক্ট, মানবিকের অনেকগুলো গ্রুপ সাবজেক্ট, যার কারণে আর ওদিকে যাচ্ছি না। আপাতত তোমাদের এই তিনটা 60 মার্কের জন্য তোমাদের বিগত 5টা বছরের কোশ্চেন আমরা সলভ করছি। এটা হচ্ছে 14-15 কোশ্চেন। তোমরা এখান থেকে যেটা করবা, তোমরা একটা স্ক্রিনশট নিবা, ঠিক আছে? স্ক্রিনশট নিলে তুমি এখানে এই পাশে তুমি অ্যান্সারগুলো পেয়ে যাচ্ছ। এটা আমি একটা বই থেকে দেখাচ্ছি, আবার তোমরা এখানে অ্যান্সারগুলো পেয়ে যাবা। এইগুলো থেকে তুমি অ্যান্সারগুলো একটু মিলাই নিবা, বাকিগুলো কি কি রয়েছে একটু স্ক্রিনশট দিয়ে তোমরা নাও। বাট আমি তারপরে তোমাদেরকে অ্যান্সারগুলো বলে দিচ্ছি। এখানে একে হচ্ছে ঘ, আমি আশা করি তোমরা এটা শেষ হয়ে গেল তোমরা অ্যান্সারটা নিয়ে নিবা, একটা স্ক্রিনশট নিয়ে নিবা। দুয়ে হচ্ছে ক, তিনে হচ্ছে ঘ, চারে হচ্ছে তোমার এখানে খ, পাঁচে হচ্ছে খ, ছয়ে খ। ওকে, পাঁচেও খ, ছয়েও খ, সাতে হচ্ছে তোমার গ, 8 নম্বরে হচ্ছে ঘ, নয়ে ক, দশে খ, নয়ে ক, দশে খ, 11তে হচ্ছে ক, 12তে, 11তে ক, 12তে গ। ওকে, এই একটা পেজ হলো যেখানে প্রায় 12টা কোশ্চেন পাচ্ছ। দেন আমি সেকেন্ড পেজে যাচ্ছি। সেকেন্ড পেজে যদি দেখি, এখানে 13 নম্বরে হচ্ছে তোমার এখানে খ, 14 নম্বরে গ, 13 নম্বরে খ, 14 নম্বরে গ, 15 নম্বরে হচ্ছে খ, 16 নম্বরে ক, 15 নম্বরে খ, 16 নম্বরে ক, 17 নম্বরে গ, 17 নম্বরে গ, 18 নম্বরে অ্যান্সার হচ্ছে তোমার এখানে 18 নম্বরে খ, 17 নম্বর, সরি 17 নম্বর হচ্ছে গ, 17 নম্বর গ হবে, 18 নম্বরে খ, 19 নম্বরে হচ্ছে তোমার ঘ এবং 20 নম্বরে গ। ওকে, এই হচ্ছে এখানে তোমার টোটালি 20টা অ্যান্সার। একটু স্ক্রিনশট তোমরা নিয়ে তারপরে এটা পড়ো। আর এখানে যদি আমি বলি ইংরেজির ক্ষেত্রে, ইংরেজিতে প্যাসেজ হচ্ছে এইটা, যেখানে প্রায় 5টার মতো কোশ্চেন থাকবে। এবং টোটালি তোমার যদি বলি এখানে ইংরেজিতে এক হচ্ছে এ, দেন হচ্ছে সি বি, এটা হচ্ছে 2 নম্বর হচ্ছে সি, তারপর হচ্ছে বি, তারপর হচ্ছে তোমার এখানে ডি সি, এটা হচ্ছে ডি, দেন হচ্ছে সি, তারপর হচ্ছে তোমার এখানে ডি এ। আচ্ছা, এটা আমি 6 নম্বর থেকে বলছি, 6 নম্বর হচ্ছে বি, 6 নম্বরে বি, আর 7 নম্বর হচ্ছে সি ডি, 7-এ সি, 8-এ ডি, তারপর হচ্ছে তোমার 9 হচ্ছে এ, 9 নম্বরে হচ্ছে তোমার এ এবং 10 নম্বরে সি, 9 নম্বর এ, 10 নম্বরে সি, তারপর হচ্ছে তোমার 11তে ডি, 11তে হচ্ছে তোমার ডি এবং হচ্ছে 12তে সি। ওকে, এরপর যদি আমি দেখি এখানে তোমাদের পরবর্তী অ্যান্সার হচ্ছে 13 নম্বরে হচ্ছে বি, 14 নম্বরে বি, 13তে বি, 14 নম্বরে বি, 15 নম্বরে হচ্ছে ডি, 16 নম্বরে হচ্ছে আবার বি। ওকে, 17 নম্বরে হচ্ছে তোমার এ, 17 নম্বরে এ, 18 নম্বরে হচ্ছে বি, 18 নম্বরে বি, 19 নম্বরে এ এবং 20 নম্বরে হচ্ছে তোমার সি। এটা হলো গেল ইংরেজির 20টা। আশা করি স্ক্রিনশট নিয়ে নেবা। এবার সাধারণ জ্ঞানের যদি কথা বলি, সাধারণ জ্ঞান এখান থেকে কিন্তু তুমি 10টা পাবা। ওকে, বাট আগে নিয়ম ছিল 10টা, এখন তো 20টা আসবে, যেটা বাংলাদেশ প্রসঙ্গে আগে যেটা আসতো সেটা হচ্ছে আগে বাংলাদেশ প্রসঙ্গে আসতো, তোমাদের বাংলাদেশ প্রসঙ্গে আসবে, তোমাদের আন্তর্জাতিক পড়া দরকার নেই। 1-এর ক, 2-এর ঘ, 1-এর ক, 2-এর ঘ, 3-এর ক, 4-এর খ। আর এই পাশে অ্যান্সারগুলো যদি দেখি, 5-এ হচ্ছে তোমার এখানে ঘ, 5-এ ঘ, 6 নম্বরের অ্যান্সার হচ্ছে তোমার এখানে 6 ঘ, 7 খ, 6 ঘ, 7 খ, 8 গ, 9 ঘ, 8 গ, 9 ঘ, আর 10 নম্বরেও ঘ। এই গেল তোমার এখানে বাংলাদেশ সাধারণ জ্ঞানের এই টোটাল 10টা কোশ্চেন। দেন আমরা পরবর্তী বোর্ডটা সলভ করি। পরবর্তী বোর্ড, এই বোর্ডে তোমরা স্ক্রিনশট নিয়ে নেবা কিন্তু, ওকে, স্ক্রিনশট নিয়ে নিবা এবং তুমি এবার সুন্দর করে পড়বা। আশা করি তুমি স্ক্রিনশট পেয়ে গেছো। দেন আমরা যদি দেখি 13-14 কোশ্চেনটা, 13-14 কোশ্চেন এটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। আমি বিগত 5টা বোর্ড তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, তাই বিগত 5টা সলভ করছি। ঘ, 1-এর ঘ, 2-এর গ, 1-এর ঘ, 2-এর গ, 3-এর খ, 4-এর খ, 5-এর হচ্ছে তোমার এখানে খ, 6-এর ক, 7-এর গ, 8-এর গ, 9-এর হচ্ছে তোমার এখানে খ, 9-এর ক, সরি 9-এর খ, 9-এর খ, 10-এর হচ্ছে ক, 10-এ ক, 10-এ ক ঠিক আছে, 11-তে হচ্ছে তোমার খ। ওকে, আর 12 নম্বরের অ্যান্সার হচ্ছে ক, 13 নম্বরে ক, 14 নম্বরে ক, 15 নম্বরে হচ্ছে ঘ, 16 নম্বরে ক, 17 নম্বরে ক, 18 নম্বরে হচ্ছে তোমার এখানে ঘ, 19 নম্বরে খ এবং 20 নম্বরে হচ্ছে গ। ওকে, এই হচ্ছে বাংলার তোমার টোটাল 20টা কোশ্চেন। দেন যদি আমি ইংরেজির কথা বলি, ইংরেজির ক্ষেত্রে এখানে তোমার 20টা কোশ্চেন রয়েছে। 1-এর হচ্ছে বি, 2-এর হচ্ছে ডি, 3-এর হচ্ছে সি, 4 নম্বরের অ্যান্সার হচ্ছে 4-এর হচ্ছে বি, সরি আচ্ছা 4-এর হচ্ছে তোমার এখানে আমি মানে ভুল করছি, 1-এর আচ্ছা 1 হচ্ছে এখান থেকে আমার সবগুলো অ্যান্সারই ভুল হয়েছে, আমি তোমাকে একবার একটু দেখাই দিই। 1-এর অ্যান্সার হচ্ছে এখানে বি, ওকে, 1-এর অ্যান্সার বি, তারপর হচ্ছে তোমার এখানে ডি, ডি অ্যান্সার হবে, তারপর হচ্ছে 2-এর হচ্ছে সি, 3-এর হচ্ছে সি, এলোমেলো হয়ে গেছে, আমি সরি, 4-এর হচ্ছে তোমার এখানে ডি, 4-এর এই হচ্ছে ডি, ওকে, দেন 5-এর হচ্ছে তোমার এখানে এ, 5-এর এ, 6-এর অ্যান্সার হচ্ছে বি, 6 ঠিক আছে, 6-এর বি, 7-এর হচ্ছে সি, 7-এর সি, 8-এর বি, 9-এর হচ্ছে সি, 10-এর হচ্ছে তোমার এখানে বি, 11-র সি এবং 12 নম্বরেও সি। এই পাশে যদি কথা বলি 13 নম্বরে হচ্ছে তোমার এখানে বি, 14 নম্বরে এ, 15 নম্বরে সি, 16 নম্বরে হচ্ছে তোমার এ, 17 নম্বরে হচ্ছে তোমার এখানে বি, 17 নম্বরে বি, 18 নম্বরে এ, 19 নম্বরে ডি এবং 20 নম্বরে হচ্ছে সি। ওকে, এই হচ্ছে তোমার টোটাল কোশ্চেন এবং আশা করি তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নিবা। দেন সাধারণ জ্ঞান নিয়ে যদি কথা বলি, এখানে একের হচ্ছে খ, দুইয়ের হচ্ছে ঘ, তিনের হচ্ছে গ, চারের হচ্ছে ক। ওকে, আর এই পাশে যদি দেখি আমরা, এই পাশে রয়েছে তোমার এখানে আরো 10, আরো বাকি কোশ্চেনগুলো 5টা। পাঁচের হচ্ছে তোমার এখানে ঘ, ছয়ের হচ্ছে ঘ, সাতের হচ্ছে ক, আটের হচ্ছে খ, নয়ের হচ্ছে গ এবং দশের হচ্ছে ঘ। ওকে, টোটাল এই কোশ্চেন আশা করি তোমরা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবা এবং এখানে তো এই এখানে রয়েছে আরো 5টি স্ক্রিনশট নিয়ে নেবা। ওকে, তো এই গেল তোমার সাধারণ জ্ঞান, দুইটা বোর্ড কমপ্লিট হয়ে গেল। একটু সময় নাও তোমরা, আমার মনে হয় সবগুলো বোর্ড তোমরা দেখে যাও। এটা হচ্ছে 12-13 কোশ্চেন। 12-13 কোশ্চেনগুলো তোমরা লক্ষ্য করে দেখো, এখানে গ্রামার পার্ট থেকে কিন্তু তোমাদের ব্যাকরণ পার্ট থেকে অনেক অনেক MCQ আসে। একের হচ্ছে খ, দুইয়ের হচ্ছে খ, তিনের ঘ, চারের অ্যান্সারটা নাই, এখানে এই যে দেখতে পাচ্ছ চারের অ্যান্সারটা নাই। ওকে, 5 নম্বরের অ্যান্সার হচ্ছে গ, 6 নম্বরে ক, 7 নম্বরে হচ্ছে ক, সরি 6 নম্বরে গ, 6 নম্বরে গ, 7 নম্বরে ক, 8 নম্বরে গ, 9 নম্বরে ঘ, 10 নম্বরে ঘ, 11 নম্বরে ঘ এবং 12 নম্বরে ক। এটা হচ্ছে এই পেজের অ্যান্সার। দেন আমি এই পেজে যদি যাই, এই পেজে হচ্ছে তোমার 13 নম্বরে হচ্ছে গ, 14 নম্বরে গ, 15 নম্বরে খ, 16 নম্বরে হচ্ছে তোমার এখানে গ, 17 নম্বরে ঘ, 18 নম্বরে ক, 19 নম্বরে ঘ এবং 20 নম্বরে গ। ওকে, এই হচ্ছে তোমার টোটাল এখানের অ্যান্সারগুলো। একটু মিলাই নিবা তোমরা, একটা স্ক্রিনশট নিয়ে নিও বাংলার অ্যান্সার। ইংরেজি আমাদের এখানে মেইন কোশ্চেনগুলো এই পাশে। এখানে যদি আমি দেখি, একের হচ্ছে এ, দুইয়ের হচ্ছে এ, তিনের হচ্ছে সি, 4 নম্বরে হচ্ছে বি, পাঁচে অ্যান্সার হচ্ছে এ, ছয়ে অ্যান্সার হচ্ছে ডি, সাতে অ্যান্সার হচ্ছে সি, আটে সি, নয়ে সি, দশে অ্যান্সারটা নাই, এই যে দেখতে পাচ্ছ দশের অ্যান্সারটা নাই, 11 নম্বরে এ, 12 নম্বরের অ্যান্সার হচ্ছে ডি, 12 নম্বরে ডি, 13 নম্বরে এ, 14 নম্বরে হচ্ছে সি, 15 নম্বরে বি, 16 নম্বরেও বি, 17 নম্বরে হচ্ছে সি, 18 নম্বরে হচ্ছে বি, 19 নম্বরে সি এবং 20 নম্বরে এ। ওকে, টোটাল এই হচ্ছে কোশ্চেন। আশা করি তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নেবে ইংরেজিটা। সাধারণ জ্ঞান যদি কথা বলি, এখানে 4টা রয়েছে, যেখানে একে হচ্ছে গ, দুইয়ে খ, তিনে হচ্ছে গ, চারে হচ্ছে খ। ওকে, আর তোমার এই পাশে যদি কথা বলি, এই পাশে আরো বাকি 6টা রয়েছে, যেখানে তোমার 5 নম্বরে হচ্ছে গ, 6 নম্বরে ঘ, 7 নম্বরে খ, 8-এ হচ্ছে ঘ, 9 নম্বরে হচ্ছে ক এবং 10 নম্বরে খ। ওকে, এই গেল তোমার টোটাল তিনটা বোর্ড। এরপরে একটা বোর্ড আছে যেটা হচ্ছে তোমার 11 12। 11 12 যদি আমরা দেখি, এখানে বাংলার কোশ্চেন রয়েছে 1-এ খ, 2-এ ক, 3-এ খ, 4-এ হচ্ছে খ, 5-এর অ্যান্সার নাই, এই যে দেখতে পাচ্ছ 5-এর অ্যান্সার নাই, 6-এ হচ্ছে গ, 7-এ ঘ, 8-এ খ, 9 হচ্ছে ক এবং 10-এর অ্যান্সার হচ্ছে ক। আর এই পাশে রয়েছে তোমার এখানে 11-তে খ, 12 নম্বরে ক, 13 নম্বরে গ, 14 নম্বরে খ, 15 নম্বরে হচ্ছে গ, 16 নম্বরে খ, 17 নম্বরে ক, 18 নম্বরে খ, 19 নম্বরে গ এবং 20 নম্বরে ঘ। ওকে, এই গেল টোটাল। একটা স্ক্রিনশট নিয়ে নিও, এটা হচ্ছে তোমাদের এখানের যে কোশ্চেন সেটা। এরপর যদি আমরা দেখি তোমাদের ইংরেজির ক্ষেত্রে, ইংরেজি কোশ্চেনটা রয়েছে তোমাদের এখানে একের অ্যান্সার হচ্ছে ডি, দুইয়ের অ্যান্সার হচ্ছে বি, তিনের অ্যান্সার সি, চারের অ্যান্সার বি, পাঁচের অ্যান্সার এ, ছয়ের অ্যান্সার এ, সাতের অ্যান্সার সি, আটের অ্যান্সার ডি এবং নয়ের অ্যান্সারও ডি। আর এই পাশে রয়েছে 10 নম্বরের অ্যান্সার হচ্ছে বি, 11 নম্বরে এ, 12 নম্বরে বি, 13 নম্বরে অ্যান্সার হচ্ছে বি, 14 নম্বরে অ্যান্সার হচ্ছে তোমার ডি এবং 15 নম্বরেও ডি, 16 নম্বরে হচ্ছে বি এবং 17 নম্বরে ডি, 18 নম্বরে হচ্ছে বি, 19 নম্বরে বি এবং 20 নম্বরে হচ্ছে ডি। ওকে, টোটাল এই হচ্ছে অ্যান্সার এবং এটা হচ্ছে ইংরেজির অ্যান্সার। আর সাধারণ জ্ঞান নিয়ে যদি কথা বলি, সাধারণ জ্ঞান তোমরা একটু লক্ষ্য করে দেখো যে এখানে তোমাদের রয়েছে একের অ্যান্সার হচ্ছে গ, দুইয়ের অ্যান্সার খ, তিনের অ্যান্সার ঘ, চারের অ্যান্সার ক, পাঁচের অ্যান্সার খ, ছয়ের অ্যান্সার নাই এখানে, ওকে, সাতের অ্যান্সার খ, আটের অ্যান্সার গ, নয়ের অ্যান্সার ঘ, দশের অ্যান্সারও ঘ। ওকে, এই গেল তোমার টোটাল সাধারণ জ্ঞান, একটা স্ক্রিনশট নিয়ে নিও। আর এরপর আমরা আরেকটা বোর্ড লাস্ট আছে, সেটা হচ্ছে 10 11। 10 11টা আমি তোমাদেরকে একটু বলে দিই, এই লাস্ট বোর্ড একটু একটু ধৈর্য ধারণ করে দেখে নাও। 10 11 রয়েছে তোমার এখানে, একে হচ্ছে গ, 2 নম্বরেও গ, 3 নম্বরেও গ, 4 নম্বরে খ, 5-এ ক, 6-এ গ, সরি 6-এ গ, হ্যাঁ, 7-এ হচ্ছে গ, 8-এ ক, 9-এ গ এবং 10-এ ঘ। একটি স্ক্রিনশট নিয়ে নিও। এটা হচ্ছে তোমাদের 11 10-এর 11 12-র হচ্ছে 10 11-র হচ্ছে বাংলা কোশ্চেন। আর যদি আমি দেখি এবার একটু বাংলা আরও আছে, বাংলা আরও আছে। এটা ফার্স্ট পেজ সেকেন্ড পেজ হচ্ছে যে 11-তে হচ্ছে খ, 12 নম্বরে গ, 13 নম্বরে ঘ, 14 নম্বরে ক, 15 নম্বরে হচ্ছে তোমার এখানে 15-তে ঘ, 16 নম্বরে খ, 17 নম্বরে খ, 18 নম্বরে ক, 19 নম্বরে ক, 20 নম্বরে অ্যান্সারটা নাই। ওকে, আর এখানে ইংরেজি নিয়ে যদি কথা বলি, ইংরেজি হচ্ছে বি, একে হচ্ছে বি, 2-এ এ, 3-এ এ, 4-এও এ, 5-এ হচ্ছে ডি, 5 হচ্ছে ডি, 6 নম্বরে অ্যান্সার নাই, 7 নম্বর হচ্ছে সি, 8 নম্বরে হচ্ছে তোমার এখানে 8 নম্বরে বি, 9 নম্বরে হচ্ছে ডি এবং 10 নম্বরে এ। এই পাশে বাকি 10টা রয়েছে, আজকে একটা স্ক্রিনশট নিয়ে নিও। ওকে, এইটা স্ক্রিনশট তোমরা নিও, এটা হচ্ছে বাংলা এবং ইংরেজি 10টা 10টা করে। আর এরপর যদি আমরা দেখি লাস্ট হচ্ছে তোমার ইংরেজির হচ্ছে এখানে ইংরেজি কোশ্চেনগুলো হুবহু কিন্তু অনেক আসতে পারে তোমাদের, ঠিক আছে? এক্ষেত্রে দেখে নিও একটু, এ দেন হচ্ছে C, A C B, A C B, তারপর হচ্ছে তোমার এখানে ডি, 14 নম্বরে ডি, 15 নম্বরে ডি, 16 নম্বরে অ্যান্সার নাই, 17 নম্বরে এ, 18 নম্বরে এ, 19 নম্বরে হচ্ছে তোমার এখানে ডি এবং 20 নম্বরে হচ্ছে বি। ওকে, আর সাধারণ জ্ঞান অ্যান্সারগুলো তোমরা লক্ষ্য করো, এটা একটি স্ক্রিনশট নিয়ে নিও। ওকে, ইংরেজিটা। আর সাধারণ জ্ঞান এখানে হচ্ছে একের হচ্ছে খ, ওকে, এখানে একটা সাধারণ জ্ঞান রয়েছে। আর এই পাশে বাকিগুলো যেখানে 2-এরও খ, 3-এর ঘ, 4-এর ক, 5-এর হচ্ছে তোমার এখানে 5-এর হচ্ছে খ, 6-এর হচ্ছে 5-এর খ, 6-এর গ, 7-এর ঘ, 8-এর অ্যান্সারটা নাই, ঠিক আছে? এখন মূলত এটা পরিবর্তন হয়েছে তাই আর কি, বুঝছো? দেন হচ্ছে যে 9-এর অ্যান্সার খ, 10-এর অ্যান্সার খ। আশা করি এই হচ্ছে তোমাদের টোটাল কোশ্চেন, যেটা আমাদের 5টা সালের কোশ্চেন। এছাড়া আরো অনেকগুলো সাল আছে। আমি যদি বইয়ের একদম শুরুতে যাই, তোমরা এখানে দেখতে পারবে এখানে কিন্তু অনেকগুলো আমরা সলভ করলাম। এখানে তুমি যেগুলো পাইলা একটা, দুইটা, তিনটা, চারটা এবং পাঁচটা, এই পাঁচটা পাইলা তুমি। এরপর দেখা যায় যে 9 10, 8 9, 7 8, এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ, বাট যদি পারো সলভ করে যদি তোমার কাছে বই থাকে। আর তার সাথে জুলাই বিপ্লবটা সলভ করবে সবাই, এটা তোমাদের যে মেন যে পার্টটা রয়েছে জিকেতে, সেখানে বেশ কয়েকটা কোশ্চেন তোমরা জুলাই বিপ্লব থেকে তোমরা পাবা। এর সাথে তোমাদের এখানে ভাষা আন্দোলন কিছু বিষয় সংশোধন করা হয়েছে, মুক্তিযুদ্ধের বিষয়ে কিছু সংশোধন করা হয়েছে, সেগুলো দেখার ট্রাই করবা, কেমন? তো আশা করি তোমরা বিষয়গুলো বুঝেছো। আজকের মধ্যে ভিডিও আমরা এখানে শেষ করছি। সকলে অনেক ভালো থাকো, অনেক বড় ভিডিও হয়ে গেছে। আল্লাহ হাফেজ।